আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। K eight microphone এটা আমি আজকে অনলাইন থেকে অর্ডার করছি, আর আজকে আমরা দেখব এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কিরকম হয়। এই মুহূর্তে আপনারা যে সাউন্ডটা শুনতে পারতেছেন সেটা হচ্ছে আমার এই মাইক্রোফোনের সাউন্ড, অর্থাৎ K eight মাইক্রোফোনের সাউন্ড। আমি যদি আমার মোবাইল থেকে একটু দূরে সরে যাই, দেখেন প্রায় পনেরো থেকে বিশ মিটার পর্যন্ত দূরে আসছি, আর আমার আশেপাশে কিন্তু অনেক নয়েজ আছে, এগুলা কিন্তু মাইক্রোফোনের ভিতরে ঢুকতে পারতেছেন। এই মাইক্রোফোনের সব থেকে ভালো একটা দিক হচ্ছে এই মাইক্রোফোনটার নয়েজটা খুব সুন্দরভাবে রিমুভ করতে পারে। আমার আশেপাশে গাড়ি ঘোড়া চলাচল করতেছে, কিন্তু মাইক্রোফোনের সাউন্ডের ভিতরে কিন্তু এগুলা ঢুকতে পারতেছে। এত কম টাকায় এত একটা ভালো মাইক্রোফোন আমি অনলাইন থেকে পাবো আশা করি না কোনো সময়। আপনারা যদি ভিডিও বানানোর জন্য নেন, আমি সাজেস্ট করতেছি নেওয়ার জন্য, নেবেন আপনারা। আরেকটা জিনিস, এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি আমার কাছে খুবই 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 ভালো লাগছে, আপনারা চাইলে নিতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা মাইক্রোফোনটার প্রাইস, অনলাইন থেকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। K eight মাইক্রোফোনটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। কানেক্ট করার জন্য এত বেশি প্যারা করার কোনো প্রয়োজন নাই। এটার ভিতরে আপনি একটা টাইপ সি কেবল পেয়ে যাবেন আর মাইক্রোফোনটা পেয়ে যাবেন। টাইপ সি কেবলটা আপনার সেই কাঙ্ক্ষিত মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন। আর এই মাইক্রোফোনের এই কাছাকাছি একটা সুইচ আছে, এই সুইচটা একটু চাপ দিয়ে ধরে রাখলেই আপনার মোবাইলের সাথে এটা কানেক্ট হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে অবশ্যই ভুলবেন না।